একজন সেনসিটিভ টাইপ পুরুষের যত্ন অনেক অনেক সুন্দর। ভালোবাসায় শরীর থাকে একটা পার্ট হিসেবে। যে পুরুষ ইন্টিমেট হওয়ার চাইতে একজন মেয়ের সাথে গল্প করতে পছন্দ করে। আজাইরা অনেক অনেক গল্প কোনো মিনিং ছাড়া বলে, কিংবা সে আপনার প্রতি ছোট ছোট ব্যাপারগুলোতে প্রোটেক্টিভ হয়ে থাকে। আসলে সে মানুষটার একান্ত মানুষ হতে পারাটা একজন মেয়ের জীবনে অনেক সেলফ কনফিডেন্স বাড়াতে ভূমিকা রাখে, কারণ সে টাইপ পুরুষ আপনাকে অনুপ্রাণিত করবে কীভাবে নিজেকে গোছানো যায়। পুরুষের জেলাসি ও পজেসিভনেস তখন ভয়ঙ্কর সুন্দর, যখন বুঝতে পারবেন আপনার দেহের থেকে সে আপনার চুলের প্রেমে পড়ে এবং আপনাকে সে সবার কাছ থেকে লুকাতে পছন্দ করে। সে ধীরে ধীরে তার মায়ার আবরণে আপনাকে জড়ায়, যাতে আর কারোর অস্তিত্ব না থাকে। সে চায় আপনি একান্ত তার থাকুন। যখন বুঝতে পারবেন নারী হিসেবে আপনার পুরুষটি জড়িয়ে ধরে থাকতেই বেশি পছন্দ করে, আপনার কাছে নিজেকে বাচ্চার মতো জমা দেয়, আসলে সেই পুরুষটি আপনার একজন একান্ত মানুষ, যাকে আপনি দিন শেষে রিচার্জ হিসেবে আপনার জীবনে হিলিং প্রসেসে অ্যাড করতে পারবেন, কারণ সে পুরুষটি আশীর্বাদ।